আজ আমি আপনাদেরকে দেখাবো বদহজম বা ঠান্ডা বা পাখা ঝুলে যাওয়ার প্রাকৃতিক কিছু ওষুধ। আমাদের বাড়িতে মা বোনেরা অথবা ভাইয়েরা 10-5টা মুরগি পালন করে, যারা এক একটা অ্যান্টিবায়োটিকের দাম কত, 300, 350, 250, 200 নিচে কোনো অ্যান্টিবায়োটিক নাই। তো এগুলোর ক্ষেত্রে আমাদের খরচটা খুবই বেশি পড়ে যায়, আমাদের যেহেতু 5-10টা মুরগি থাকে। তো এই বইটার মধ্যে আরও চমৎকার কিছু অধ্যায় আছে যেগুলো যারা 10-5টা মুরগি পালন করে তাদের জন্য অত্যন্ত কার্যকরী। তার মধ্যে থেকে একটা আমি শেয়ার করবো আপনাদের মাঝে। আপনার চাইলে বইটাকে পারচেস করতে পারেন সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে। তো আমাদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এই যে দেখেন, এখানে অনেকগুলো নিয়মকানুন আছে, আমি ক্যামেরাটা স্থির করে ধরছি, আপনারা বিষয়গুলো পড়ে নেবেন। হ্যাঁ ভাই, না পড়লে বুঝতে পারবেন। এই যে দেখেন, ঠান্ডা রোগের কি প্রাকৃতিক ওষুধ, এটা আরেকটা আছে, টু আছে, টু পার্ট আছে, যেহেতু এটা 1 2 পার্ট, আর আরেকটা আছে মেডিসিন প্রাকৃতিক ওষুধ, ওটা আমি অন্য অনেক দিন ভিডিও বানাবো যদি আপনারা চান। তো আজকে দেখান, রসুন 3 থেকে 4টি কোয়া 1 লিটার পানিতে, কালো জিরা 5 গ্রাম 1 লিটার পানিতে, কালো জিরা 5 গ্রাম 1 লিটার পানিতে। আবার কালো জিরাটা কি আপনি এটা বেটে নিতে হবে কিন্তু বুঝলে, হ্যাঁ সবগুলো বাটতে হবে, সবগুলো ব্লেন্ড করতে হবে। তুলসী পাতার রস আচ্ছা 5 মিলি 1 লিটার পানিতে, হলুদ 1 গ্রাম 1 লিটার পানিতে, বড় মুরগি হলে 1.5 গ্রাম। এখানে আপনার বড় মুরগি মানে কি, যেগুলো ডিম পাড়া 5 মাস উপরে বা 6 মাস ধরেন, হ্যাঁ যদি আপনার মুরগির বয়স কি হয় 1 থেকে 60 দিন হয়, তাহলে এখানে আপনাকে হাফ মিলি নিতে হবে, মানে হাফ গ্রাম নিতে হবে। আর যদি আপনার 60 দিনের উপর হয় তাহলে আপনার 1 গ্রাম নিতে হবে, এটা বলা হয়েছে এখানে। আচ্ছা 5 নম্বরে পেঁয়াজ, মাঝে ধরনের একটা পেঁয়াজ 1 লিটার পানিতে, সবগুলো ব্লেন্ড করতে হবে, সবগুলো ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করার পর এগুলো রসটা আপনার পানিতে দিতে হবে, দেওয়ার পর সকাল বিকাল খাওয়াতে হবে টানা 5 থেকে 7 দিন পর্যন্ত। এভাবে আপনার মুরগিগুলো খাওয়ান। যদি আপনি যেহেতু ড্রপারের মাধ্যমে যদি খাওয়ান, ড্রপার, তাহলে ওষুধ মিশ্রিত পানিটা আপনি 3 বেলা করে খাওয়াবেন, 3 ml করে। এভাবে নিয়মিত খাওয়াতে থাকেন, ইনশাল্লাহ আপনার মুরগি অতি শীঘ্রই সুস্থ হয়ে যাবে। আর যদি কোনো হেল্প লাগে, আমাদের পাবলিক সাপোর্ট টিম আছে, হোয়াটসঅ্যাপ সাপোর্ট টিম, সেখানে আপনারা ফ্রিতেই সাপোর্ট নিতে পারবেন, কোনো সমস্যা হলে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।